হজরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বিশেষ নবী ছিলেন, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজত্ব দান করেছিলেন, সেই সাথে এত মধুর কণ্ঠ দান করেছিলেন যে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি তার উপরে অবতীর্ণ কিতাব জবর যখন তেলাওয়াত করতেন, পাখি পর্যন্ত এসে পাশে বসে তার কোরআন তেলাওয়াত শুনত। শুধু তাই নয়, মাছগুলো সমুদ্রের পাড়ে বসে যখন তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো কিনারে এসে তার তেলাওয়াত শুনত। শুধু তাই নয়, বনে বগনের বাঘ, হরিণ, সিংহ সহ সকল প্রাণীগুলো এসে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের চতুর্পাশে বসে থাকতেন এবং ওনার তেলাওয়াত শুনতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত ক্ষমতা ওনাকে দিয়েছিলেন, সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে রাজত্ব দান করেছিলেন। এই জন্যে আমি আপনি সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছি, যেই নবী হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের নবী। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি কালেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ। আমি আপনি পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব আমি আপনি সর্বশ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারছি, এই জন্য রবের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে যেন কবুল করে এবং উম্মতে মুহাম্মাদি হিসাবে যেন কবুল করে, শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে যেন কবুল করেছেন, সেই নবীর আদর্শ নিয়ে যেন কবরে যাইতে পারি। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের একদল জাতি ছিল যারা দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে খারাপ আচরণ করার কারণে তারা বানরে পরিণত হয়েছিল। অতএব আমরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কখনোই বেয়াদবিমূলক কোনো কথা বলবো না, আচরণ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে সুযোগ দান করুন, তৌফিক দান করুন, যেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হয়ে কবরে যেতে পারি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক হয়ে কবরে যেতে পারি। যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কেউ প্রকৃত মুমিন হতে পারবে না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে তার সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, অর্থাৎ এক কথায় নিজের নফসের চাইতে, নিজের চাইতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বেশি ভালোবাসা দিতে না পারবে। অতএব আমরা সর্ব অবস্থায় রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা দেব এবং সেই আদর্শ নিয়ে যেন কবরে যেতে পারি। সুযোগ তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে দান করুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ জানাই সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।